নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কার্তিক সংক্রান্তি শেষে শুরু হবে বাঙালির মার্গশীর্ষ অঘ্রাণ মাস। এই মাসটি অত্যন্ত পবিত্র এবং পুণ্যদায়ী মাস বলেই সকলে মনে করেন। আর এই মাসেই হয় বাঙালির ঘরে ঘরে ইতু পুজো। গ্রাম বাংলার এই পুজোর আচার বিধি নিয়ম সম্পর্কে জানেন কি? জানেন এই ইতু ঠাকুর আসলেই কে? দেবী নাকি দেবতা? কার পুজো আসলে করে বাংলার মেয়ে বউরা? জানেন এই ইতু পুজো আসলে কি? কিভাবে ইতুর সরা সাজাতে হয়? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে এবং ইতু পুজোর নিয়মাবলী সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতু পূজা প্রসঙ্গে বলা হয়েছে, করিলে ইতুর পূজা বন্ধ্যা নাম যায়, সময়েতে বিবাহ হয় তাহার মায়ায়। করিলে ইতুর পূজা দুঃখ হয় দূর, ধনে পুত্রে পৌত্রে বাড়ে সুখের সংসার। ইতু পূজা আসলে সূর্যদেবের ঘট পূজা। অঘ্রাণ মাসে প্রতি রবিবার শস্য সম্পত্তি কামনায় ক্ষুদ্র মৃন্ময় ঘটে এই পূজা করিতে হয়। ইহার নাম ইতুর ঘট বা ইতু পূজা। ঘটের মধ্যে মাটি, ধান্য, ছোলা, মটর প্রভৃতি রবি শস্য থাকে। সংক্রান্তিতে ঘট বিসর্জন হয়। মিত্র অঘ্রাণের আদিত্যের নাম, এই হেতু ওই মাসে ইতু পূজা করা হয়। মার্গশীর্ষে তপেন মিত্র, অর্থাৎ আদিত্য হল অদিতির পুত্র তথা সূর্য। বাংলা পঞ্জিকা অনুসারে অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে গমন করে। এই অবস্থানে সূর্যের নাম মিত্র হিসেবে পরিচিত। এই আদিত্য থেকেই ইতু শব্দটি এসেছে। শাক্ত ধর্মের প্রভাবে ইতু ক্রমশ দেবীতে পরিণত হয়েছেন। সূর্য দেবতা থেকে ইতু শস্য দেবী লক্ষ্মীতে রূপান্তরিত হয়েছেন ক্রমেই। এই কারণেই তিনি ইতুলক্ষ্মী নামে রাঢ় বাংলায় পূজিতা হন। হরিবংশ মতে দ্বাদশ দেবতার নামের একটি হল মিত্র। 12টি নাম হল ধাতা, অর্যমা, মিত্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, ইন্দ্র, পূষা, পর্জন্য, ত্বষ্টা এবং বিষ্ণু। ত্বষ্টার কন্যা সংজ্ঞা সূর্য তেজ সহ্য করতে না পারায় ত্বষ্টা সূর্যকে 12টি খণ্ডে ভাগ করেন। দ্বাদশ মাসে এই দ্বাদশ আদিত্যের উদ্ভব হয়। মাঘে অরুণ, ফাল্গুনে সূর্য, চৈত্রে বেদজ্ঞ, বৈশাখে তপন, জ্যৈষ্ঠে ইন্দ্র, আষাঢ়ে রবি, শ্রাবণে ভগস্তি, ভাদ্রে যম, আশ্বিনে হিরণ্যরেতাং, কার্তিকে দিবাকর এবং অঘ্রাণে মিত্র।
মূলত অঘ্রাণ মাসে ক্ষেত্রব্রত এবং বউ ঠাকুরানী ব্রতের পরদিন বা রবিবার ইতু পূজা করা হয়। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু পূজা করে অঘ্রাণের সংক্রান্তিতে পুকুর, নদী কিংবা যে কোনো জলাশয়ে ইতুর বিসর্জন দিতে হয়। এ সময় ইতুকে দেওয়া হয় ইস্কা বা আশকে পিঠা। কোথাও কোথাও কার্তিক সংক্রান্তিতে ইতু পূজা হয়। এর স্থানীয় নাম তখন হয় ইরতি বা ইয়তি। সধবা নারীরাই এই ব্রত পালন করেন। মাটির হাঁড়িতে ইতু পাতা হয়। তাতে নানা ধরনের গাছ গাছালি ও গাঁদা ফুল দিয়ে সাজানো হয়। বাড়ির কুমারী ও সধবা মহিলারাই ইতু পূজা করে। তবে সন্তানবতী বিধবারাও এই ব্রত ইচ্ছা করলে পালন করতেই পারে। ব্রতিনীদের কাছে ইতু লক্ষ্মী স্বরূপা। এই ব্রত পালন করলে ধন লাভ, পুত্র লাভ, দুঃখমোচন ও স্বর্গবাস হয়। এই ব্রত পালন করলে ব্রতিনী মেয়েদের ভালো ঘরে বিয়ে হয়, উত্তম পাত্র লাভ হয় বলেই প্রচলিত বিশ্বাস। দাশরথী রায়ের পাঁচালিতে পাওয়া যায়, ঘণ্টা নেড়ে দুর্গোৎসব, ইতু পুজোতে ঢাক। যাই হোক, ইতু পূজার উপকরণ কি কি চলুন জেনে নিই। নিয়ম মেনে ইতু পূজা উদযাপন করতে হয়। সেখানে লাগবে সিঁদুর, ফুল, দূর্বা, তিল, হরিতকি, বেলপাতা, ধূপ, শেয়াকুল, দীপ, ফল এবং নৈবেদ্য ছাড়াও ইতু পুজোয় লাগবে মাটির সরা, ঘট এবং নানা রকমের শস্যদানা। লাল সাদা রঙে সাজানো মাটির ঘরটিতে দেওয়া হয় গোবর মেশানো মাটি। সেই মাটিতেই বোনা হয় বীজ। এরপর কচি চারা গাছ অঙ্কুরিত হলে ধরে নেওয়া হয় তার সংসারের সুখ সমৃদ্ধি আসন্ন। ইতুর ঘটের গায়ে আঁকা হয় পুতুলি। ভেতরে দেওয়া হয় নানা রকমের শস্যদানা, দূর্বা এবং ফুল। খড় পাকিয়ে গোল গোল বিড়াতে বসানো হয় ইতুর সরা। এবার ওই সরাতে দেওয়া হয় মাটি। মাটির সরায় জল ঢালার সময় বলা হয়, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এছাড়াও কোথাও কোথাও আবার অন্যভাবে বলা হয়, ইতু ইতু ব্রাহ্মণ, তুমি ইতু নারায়ণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও বল। ইতু দেন বর, ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চোখ হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
মাটি পূর্ণ সরার মাঝে ঘট স্থাপনা করা হয়, আর অন্য অংশে থাকে কলমি, সরিষা, শুশুনির মূলসহ শাক। এছাড়া ধানের বীজ, মানকচুর মূলের সাথে ছোলা, মটর, মুগ, তিল, যব সহ প্রায় আট রকমের শস্যের বীজও ছড়ানোর রীতি আছে। অঘ্রাণ সংক্রান্তিতে ব্রতিনীরা উপবাসী থাকে। এরপর ঠাকুরকে সাধ দিয়ে নিজেরা খায়। নানা রকম পিঠে পুলি বানিয়ে ইতুকে সাধ দেওয়া হয়। এই সাধ দেওয়ার সময় তারা বলে, চাল কটা দুই রাঁধ গো সখী, ভাত কটা দুই খাই, কুড়ির চুবড়ি মাথায় করে ছুতোর বাড়ি যাই। ও ছুতোর ভাই, ও ছুতোর ভাই, বাড়িতে আছো? আমার এথেল সাধ খাবে গো, ভালো চিঁড়ে চাই। এরকমই আরও একটি ছড়া রয়েছে ইতুর সাধ খাওয়ানোর জন্য। সেটা হলো, চাল কটা দিয়ে রাঁধলো সখী, ভাত কটা দিয়ে খাই, কড়ির চুপড়ি মাথায় করে গয়লা বাড়ি যাই। গয়লা ভাই, গয়লা ভাই, ঘরে আছো ভাই? আমার ইতু সাধ খাবে, ভালো দুধ চাই। ইতু পুজোর ছড়ায় শোনা যায়, সুজনি কলমি লহ লহ করে রাজার বেটা পক্ষী মারে, মারতক পক্ষ শুকক বিল, সোনার কৌটো রূপোর খিল। ছোট মড়ায়ে পা দিয়ে, বড় মড়ায়ে হাত দিয়ে, কিবরছ রাই ধানে বসে, আমার জল তুলসী লাউ নেমে এসে। এছাড়াও শোনা যায় ইতু পুজোর বিভিন্ন রকমের নিয়ম কানুন এবং তার ব্রত কথাও। প্রত্যেক পুজোর মতন ইতু পুজোতেও খাওয়া দাওয়ার বিধিনিষেধ রয়েছে। দুপুরে সিদ্ধ ভাত আর রাত্রিবেলা ময়দা, পরোটা কিংবা লুচি খাওয়ার নিয়ম। দিনের মধ্যে একবার ভাত খেতে হয়। অনেক বাড়িতেই ইতু পুজোর বিসর্জনের দিন পিঠে পুলি পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। কোথাও কোথাও ইতু পুজো ঘিরেই হয় নতুন ধানের উৎসব নবান্ন। সেদিন নতুন গুড় ও চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয় সকলকে। ইতু লক্ষ্মীর কৃপার ফলে সব রকম সংকট ও বিপদ থেকে মুক্তি লাভ হয় এবং ধনধান্য, সৌভাগ্য, স্বর্গ সুখ প্রাপ্তি হয়। ইতুর ব্রত কাহিনীতে উঠে আসে ইতুর পূজার রোমাঞ্চকর কাহিনী। অন্যান্য ব্রত কাহিনীর মতো এখানেও শোনা যায় ইতুকে অবহেলা করার প্রতিফল। এখানে জানা যায় দরিদ্র ব্রাহ্মণ এবং তাদের দুই মেয়ে উমনো ঝুমনোর কাহিনী।
এই ব্রাহ্মণ ভিক্ষে করে চাল ঘি জোগাড় করেছে নিজের পিঠে খাওয়ার ইচ্ছে পূরণের জন্য, কিন্তু বামুনিকে জানিয়ে দিয়েছে যে এই পিঠে যেন উমনো ঝুমনোকে একটিও না দেওয়া হয়। তবু সে স্ত্রীকে বিশ্বাস করতে পারল না, তাই রান্নাঘরের পেছনে বসে পিঠে গুনতে লাগলো। তাওয়ায় ছ্যাক করে আওয়াজ হয় আর গুনে রাখার জন্য দড়িতে গিঁট দেয় বামুন। এদিকে সুযোগ বুঝে উমনো ঝুমনোকে দুটো পিঠে খাওয়ায় মা। সেই অপরাধে তাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ছেড়ে চলে আসে তাদেরই বাবা। এখানে উমনো ঝুমনো বাঘের গর্জন শুনতে পায়, ঘোর বিপদে পড়ে তারা। সে সময় ইতু পুজো করার পরামর্শ পায় একটা গ্রামের মধ্যে গিয়ে। সেই মতো তারা ইতু পূজা করে এবং ইতুর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হয়। বাড়ি ফিরে আসে দুই বোন। বাবা মা অবাক হয়ে যায়। এর কিছুদিন পর মদ্রদেশের এক রাজপুত্র ও কোটালপুত্র তাদের দুই বোন উমনো ঝুমনোকে বিয়ে করে। কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে উমনো আর ইতু পুজো করলো না, ফলে মদ্রদেশে দারুণ কষ্ট নেমে আসে। রাজপুত্র একেবারেই ভিখিরি হয়ে পড়ে। সেখানে ঝুমনো দারুণভাবে সংসারে ঐশ্বর্য আনে। এরপর অবশ্য এই ঝুমনোর ইচ্ছেই উমনো ফের ইতু পূজা শুরু করে। প্রণামের সময় মন্ত্র হিসেবে বলা হয়, তুলসী তুলসী মাধব লতা, কগো তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণের কথা শুনলুম কানে, শতেক পরিণাম তুলসীর চরণে। ইতু পূজার ফলে উমনো সব কিছুই ফিরে পায় ইতু দেবীর কল্যাণে। আর তখন থেকেই দেশ শুদ্ধ সবাই ইতুর পূজা করে আনন্দে বসবাস করতে লাগলো। কাক ভোরে বাড়ির উঠোন নিকিয়ে চুকিয়ে তকতকে রাঙামাটির গোলা দিয়ে মেডুলির শয্যা, চারপাশে দুধ সাদা বাহারি আলপনা, শঙ্খলতা, খুন্তিলতা, চাল তেল তার চিত্তির, লক্ষ্মীর প্যাঁচ আর ফুলকারি নকশা, শিশির ভেজা তুলসীতলা, ওখানেই পাতা রয়েছে ইতুর আটন। একটা মাটির সরা বা মালসায় একতাল মাটি, তাতে ধান, কচু, মান বা হলুদ গাছ, পাঁচকলায় ছড়ানো অঙ্কুর, কোথাও বা খাড়া কঞ্চির উপরে ঝুলছে ধানের শীষ, একখান পিদিম জ্বলছে কিংবা মোমবাতির নরম আলো ছড়িয়ে পড়েছে। ইতুর ঘটে সিঁদুর দিয়ে পুতুল আঁকা, ঘটের কানায় জড়ানো কলমি আর শুশনির দলদাম। বাড়ির গিন্নিরা সকালেই চান করে ছাতের কাপড় পরে রেডি, ইতুর পুজো নিয়ে যাবে বামুন বাড়ি। পুজো শেষে গোল হয়ে শুনতে বসবে ব্রতকথা। চাল কলা আর সিধে নিয়ে বামুন গিন্নি সুর করে বলবে ইতুর ব্রত কথা।
ইতু পূজা আসলেই শস্য পূজা। পূর্ববঙ্গের কৃষিজীবী মানুষজনের কাছে ইতুর ব্রত পরিচিত চুঙ্গির ব্রত বা চুঙির ব্রত নামে। এখানে ঘটের পরিবর্তে চোঙ বা চুঙি ব্যবহৃত হয়। নলখাগড়ার গাছ ব্যবহার করা হয় চোঙ হিসেবে। এই চোঙের মধ্যে 21টি দুর্বা, 21টি আলো চাল রেখে তা দুধ দিয়ে ধুইয়ে সূর্যের কাছে নিবেদন করা হয়। ইতু পূজার ছড়াতে তাই মেলে সেই লক্ষ্মীরই গুণগান। ইতু তুমি লক্ষ্মী, ইতু তুমি নারায়ণ, বছরান্তে ঘরে এসো, পুজিব মা রাঙা চরণ। অঘ্রাণ সংক্রান্তির দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় এই ব্রত। কোথাও আবার গোটা মাস জুড়েই ইতুব্রতের অঙ্গ হিসেবে বিশেষ নিয়ম পালন করতে হয়। মনে করা হয় ইতু শব্দটা মিত্র থেকে এসেছে, যা আসলে সূর্যেরই নাম। তাই ইতু বলতে সূর্যদেবকেই বোঝানো হয়। পুজো হয় অঘ্রাণ মাসের প্রতি রবিবার। ব্রতীকে বিশেষ কিছু নিয়ম মেনে থাকতে হয় সারাদিন। ব্রতে কোনো মূর্তি পুজোর চল নেই। আরাধনা করা হয় মাটির সরাকে। তার সাথে ছোট ছোট ঘট থাকে, এগুলি সূর্যের বাহন ঘোড়ার প্রতীক। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার নিজস্ব যেসব ব্রত রয়েছে তার প্রায় সবই দেবী কেন্দ্রিক, সেক্ষেত্রে ইতু কিভাবে দেবতার পুজো হয়ে গেল? এখানে ইতুর সঙ্গে মিশে গিয়েছেন দেবী লক্ষ্মী। ব্রতকথায় সরাসরি উল্লেখ পাওয়া না গেলেও ইতু পুজোর সময়টা দেখলে আন্দাজ করা যায় দেবী লক্ষ্মীর সঙ্গে এর যোগ ঠিক কোথায় রয়েছে। সবটাই নতুন ফসলের সাথে সম্পর্কিত। শীতের এই সময়টায় নতুন ধান ওঠে, গ্রাম বাংলা ভরে ওঠে সেই সুবাসে। সেখানে কোনো পুজো হলেও শস্য দেবী কিভাবে বাকি থাকবেন? তাই নবান্ন হোক বা ইতু, সবেতেই জুড়ে আছেন শস্যদেবী লক্ষ্মী। আর সূর্য উর্বরা শক্তির আধার, তাকে প্রসন্ন করার রেওয়াজ প্রায় সব জাতির মধ্যেই আছে। বাঙালির সেই সূর্য পুজোই হলো ইতুর ব্রত। একই সঙ্গে সূর্যের দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধিরূপিণী দেবী লক্ষ্মীর আরাধনা। এবার আসা যাক ব্রতকথার প্রসঙ্গে। সেখানে উম্ন ঝুম্ন নামে দুই বোনের কাহিনী শোনা যায়। ইতুর কৃপায় কিভাবে তাদের জীবনে বদল এলো সেই কাহিনী প্রচলিত ব্রতকথা হিসেবে। সেখানেও স্পষ্টই দেখা মেলে ব্রত করলেই ধন সম্পত্তি বা যাবতীয় সাংসারিক সুখ লাভের বর্ণনার। গ্রামের দিকে এমনটাও প্রচলিত আছে, ইতুর ব্রত করলে কুমারী মেয়ে বর পাবে আর সধবা পাবে সন্তান। এ প্রসঙ্গে একথা সহজেই বলা যায়, ইতুর ব্রত পালনের আসল উদ্দেশ্য সংসারের সার্বিক মঙ্গল। এক কথায় বলতে গেলে ঘরে লক্ষ্মী স্থাপন। তাই ব্রতের নিয়মেও মিলেমিশে এক হয়েছে লক্ষ্মী পুজোর আচার। এই পুজোতেও নতুন ফসল, সবজি, ফল, চাল, গুড় এইসব লাগে। আবার বিশেষ এক ধরনের পিঠে খাওয়ারও নিয়ম আছে ইতু পুজোয়। যদিও ব্রতের নিয়ম অঞ্চল ভেদে ভিন্ন হতেই পারে, তবে প্রচলিত নিয়ম এমনটাই।
সূর্য হোক কিংবা লক্ষ্মী, সকলকে তুষ্ট রাখার একমাত্র উদ্দেশ্য হলো সংসারের মঙ্গল কামনা। দীর্ঘদিন ধরে যা পালন করে আসছেন বাংলার মেয়েরা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ইতু পুজোর নিয়ম আচার সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।